আল্লাহর নবীকে আল্লাহ বলেন, যদি আপনার উম্মত গুনাহ করে আর আপনার কাছে আসে, ফাস্তাগফারাল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আল্লাহ মাফ করবেন, কিন্তু মাফ চাইতে হবে আল্লাহর নবী। এগো আমার হাবিব, আপনার উম্মত যদি গুনাহ করে আপনি নবীর দরবারে হাজির হয়ে যায়, আর আপনি যদি তার পক্ষ থেকে আমার কাছে ক্ষমা চান, আমি গ্যারান্টি দিলাম, ওই ব্যক্তির সকল গুনাহ মাফ, আমি তওবা কবুল করব, দয়ার সাগরে ডুবায়া দিব। কে দোয়া করলে? নবী দোয়া করলে। কে দোয়া করলে? তো এই আয়াত যখন নাজিল হয়েছে, একজন গ্রাম্য সাহাবী আয়াত শোনা মাত্র দিছে দৌড়, যে আমার কোনো গুনাহ আছে নাকি এটা জানে, আমি নবীর কাছে যাইয়া দোয়া দোয়া করে সব মাফ করে এলাম। সুবহানাল্লাহ। মানে আয়েশা দেখেন আল্লাহর নবী দুনিয়ায় নাই, কবর শরীফে ঘুমিয়ে আছেন, রওজায় পাকে শুয়ে আছেন। যখন তিনি আল্লাহর নবীর রওজা শরীফ দেখলেন, বাবা কলিজা ফেটে চৌচির, একটা লাফ দিয়া নবীজির রওজা মুবারক জোরে ডাকের কান্দে, নবী গো, আমি আসছিলাম, আপনি আমারে গুনাহ মাফ করায় দিবেন, এখন আমি যামু কই? এই কথা বলে কাঁদতে কাঁদতে বাবা চোখ লাগিয়া গেছে। হযরত উমর বাধা দিতে গেলেন, আবু বকর বলে বাধা দিও না, অপেক্ষা করো, খবর পাইবা। সাহাবী কাঁদতে কাঁদতে ঘুমায় গেলেন, কিছুক্ষণ পরে হাসতে হাসতে উঠলেন। সাহাবীরা জিজ্ঞেস করে, রে ভাই তুমি আবার হাসলা, কাঁদলা আবার হাসলা, কারণ? কাঁদছিলাম, মনটা ভাঙ্গা ছিল, ওয়াহাবির আকীদা নাকি নবী মরে গেছে, এখন দেখি না রে সুন্নির আকীদা নবী মরে নাই, আমার নবীর আমি স্বপ্ন দেখছি রে। আমার নবী আমার ডাইকা কয়, সাহাবী টেনশন করিস না, আমি নবী দুনিয়ায় থাকতে যেমনি তোর গুনাহ মাফ করাইতাম, এখনো গুনাহ মাফ করাইতে থাকবো। এবং নবীজি আমাকে আশ্বাস দিয়েছেন তুই জান্নাতি। সুবহানাল্লাহ। সুতরাং আমি আরো বেশি খুশি হওয়ার কারণ হইল, আমি তো দেখি ওইটা আমার নবী জিন্দা, আমার নবী হাজির নাজির নবী। কথা কন ঠিক না বেঠিক? আমার নবী হায়াতুন নবী। এই হাদিস কি আহলে হাদিসের তারা দেখে না? তাইলে কেরা আহলে হাদিস আসলে? কথা কন না, এরা আহলে হাদিস। কিছু।